শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো আছো। আর আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটি শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালটা শুরু হয়েছে অনেকক্ষণ আগে, 1 ঘন্টা আগে সকালটা শুরু হয়েছে। এখন বাজে ঘড়িতে 8টা মতো। ঘুম থেকে উঠেছি 7টায়, তবে তার আগে উঠেছিলাম হচ্ছে ভোর 4:30টায়। বর ছিল মর্নিং শিফট ডিউটি, আর বরকে ওঠানোর দায়িত্বটাও কিন্তু আমার। আমি যদি না উঠি তাহলে হচ্ছে বর ঘুমিয়ে থাকবে, উঠতে পারবে না, কারণ কালকে রাত্রেবেলা ডিউটি থেকে এসেছে, তো তখন একবার উঠতে হয়েছে। আর এই শীতের দিনে কিন্তু বারবার করে কিন্তু মানে বিছানা ছেড়ে উঠতে কিন্তু ভীষণই খারাপ লাগে, কিন্তু তাও কিন্তু উঠতে হবে কাজের জন্য। যাই হোক, সকালবেলা এখন ঘুম থেকে ওঠার পর দিকে জল ভরা কাজটা জানো তো কালকে হয়নি। তো কালকেও তো কোনো রকম কোনো ভিডিও আমি করিনি, মানে শনিবার দিন কোনো রকম ব্লগ শেয়ার করিনি, আর আগে ব্লগগুলো ছিল সেগুলোই হচ্ছে দিয়েছিলাম। তো কালকে জানো তো কলের জলটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে গেছিলো, যে কারণে কিন্তু জলগুলো ভরা হয়নি। তাই আজকে জল ভরার কাজটা একটু বেশিই ছিল। তাই সকালবেলা উঠে প্রথমে হচ্ছে জলগুলো সব ভরে নিয়েছি। আর ওই পাশটা হচ্ছে নতুন যে ঘরটা বানানো হয়েছে সেইখানটা পুরোটা ধুলাম ভালো করে, মানে বেশ কয়েকদিন 2-4 দিন হলো ধোয়া হয়নি। দিয়ে হচ্ছে প্রচণ্ড সেই সাদা সাদা সিমেন্টগুলো পায়ে পায়ে এসে না ঘরগুলো নোংরা হয়ে যাচ্ছে, আর ওরকমটা একদমই ভালো লাগে না। তাই হচ্ছে ঘরটা মানে পুরো ঘরটা 2-4 বালতি জল দিয়ে ভালো করে ধুলাম আর কি। এখন ঘড়িতে অনেকটা সময় হয়ে গেছে। ওই যে মেয়ের তো মানে কি বলবো সামনে পরীক্ষা, তারপরেও নিজে থেকে তো ঘুম থেকে ওঠার নাম নেই। তো আমি চাটা খেলাম, তারপর হচ্ছে ওকে বললাম উঠতে, দিয়ে উঠলো, ওকে চা দিলাম, দিয়ে বললাম পড়তে বসতে। পড়তে বসার একটু ইচ্ছা নেই, এটা করবো ওটা করবো এই নিয়ে ব্যস্ত থাকবে আর কি। তো পড়ার একটু ইচ্ছা নেই, সামনে পরীক্ষা, তাই বললাম পড়তে বসতে এখন। আর সামনে জানো তো বিয়ে বাড়িও রয়েছে পাশে, তো কালকেও মানে ধরো বিয়ে বাড়ি হলে যা হয় একবারে হচ্ছে মানে বক্স বাজছে আর বাজছে, তো পড়া এরকমই হচ্ছে না। তারপরে বললাম যে এখন যখন বন্ধ রয়েছে বক্সটা তখন এখন পড়ে নিতে, কিন্তু পড়ার আর নাম নেই। তো এখন বললাম বলে বসেছে, তো ওই যে ঘুরে ঘুরে ফিরে ফিরে পড়বে আর কি, এক জায়গায় একমতো ঠিক মতো বসে আর কি পড়বে না। ওঠার পরে এই যে বিছানাটা ঠিক মতো গুছিয়ে টান টান করে নিলাম চাদরটাকে, আর ব্ল্যাঙ্কেটটা না ওইভাবে রাখলাম, কারণ ব্ল্যাঙ্কেটটা লম্বাভাবে রেখেছিলাম জানো তো, দিয়ে ওই যে একটুখানি ফাঁক রয়েছে না, ওটাতে আবার আমার ছেলে মানে কি বলবো এরা সব বিছানায় শোবে, তারপর কী যে করে, কালকে দিয়েছিল ওই ফাঁকটাতে আর কি ব্ল্যাঙ্কেটটা ফেলে। আর জানো তো সাথে সাথে তুলেছিলাম, তাই না হলে হচ্ছে পড়ে গেলে ধুলো টুলো হালকা একটু আধটু তো হবেই নাকি, কোনা টাইপের জায়গাগুলো হয় যতই ঝাঁট দিয়ে পরিষ্কার করি। আর দেখো সকালবেলা একবার ঘরটা যখন ঝাঁট দিই তখন কিন্তু মানে খাটের তল, তারপর হচ্ছে চারিপাশে কোনা ঝুল টুল নানা রকম সব দিকটা কিন্তু নিয়ে ঝাঁট দিই। সকালবেলা একবার যখন ঝাড় দিই তখন ভালো মতো একটু পরিষ্কার করে ঝাড় দিই, বিকাল দিকে অতটাও ঘর তোর ময়লা হয় না, একটু আধটু হয়তো হয়, ঝাঁট দিতে হয় তাই দেওয়া হয়। তবে সকাল থেকে কিন্তু বেশ একটু নোংরা হয়, আর চারিপাশটা একটু মনে হয় যে ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করি। এদিকে সিঁড়িটাও ঝাঁট দিয়ে আসলাম। আর এই যে এখন হচ্ছে এখানটা রান্নাঘরটা ঝাঁট দিয়ে আর কি নোংরাগুলো তুলে নেবো, কারণ ওই পাশটাতে আজকে আর করবো না, কারণ ওই দিকটা একটু ভেজা ভেজা রয়েছে, ভেজাতে এখন নোংরাগুলো করলে না নোংরাগুলো আর যেতে চাইবে না। আর এই যে এখানের পাপোশটা না, ওই যে ওই ঘরটা থেকে আসা হচ্ছে না, পাপোশটাও দেখছি পুরো সাদা সাদা একদম মানে ধুলোর মতো বেরোচ্ছে। আর আজকে বেশ কয়েকটা পাপোশ আর কি কাচবো, বেশ মানে কয়েকদিন থেকে ভাবছি, তবে আজকে বললাম কেচে নেবো আর কি। তো কেচে নিয়ে আর ওই পাশেও বেশ কয়েকটা রয়েছে, ওগুলো কাচবো। আর এই যে এই নোংরা টোংরাগুলো যে প্লাস্টিক ট্লাস্টিকগুলো সবটাই হচ্ছে ডাস্টবিনের মধ্যে রেখে দিয়ে এখানটা হচ্ছে ঝাঁট দিয়ে নোংরাটা তুলে নেব। তো চলো ঝাঁটপাট কাজ সংসারে করতে থাকি। আর এর সাথে বলে রাখি যে যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি পারো তো একটা করে ছোট্ট কমেন্ট করে অবশ্যই জানিও যে কে কোথা থেকে দেখছো বা ভিডিও কেমন লাগছে। আমার অনেক নতুন বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাচ্ছে ভালো আছি দিদিভাই, ভালো লাগে তোমার ভিডিও দেখতে। তো একটা করে কমেন্ট পেলে বেশ ভালোই লাগে মনটা। আর এদিকে দেখো কাজ ঝাঁটপাট দেওয়া হয়ে গেল। আর এখানে হচ্ছে এই যে চাটা রয়েছে ছেলের জন্য, তো ওটা গরম করে রেখে দিলাম গ্লাসের মধ্যে, ও এসে খাবে। আর এ পাশে দেখো একটু আধটু মানে চা একটু পড়ে গেছে, মানে যতই ভাবি না কেন দুধ চা তো বসায়, আর একটু মানে কোনো দিকে তাকালেই দেখবো ব্যাস পড়ে গেছে, একটু না একটু পড়ে যাবে। তো এই যে অল্প একটু পড়ে গেছিলো, তো এটাকে মুছে পরিষ্কার করে নিয়ে এখন চলো কয়েকটা মাত্র বাসন রয়েছে, বেশি বাসন নেই, কারণ কালকে সন্ধ্যা টিফিনের পর আরও টুকটাক যে সমস্ত বাসনগুলো ছিল না বেশিরভাগটাই কালকে ধুয়ে নিয়েছি। এখন শুধু সকালবেলাতে চায়ের বাসনগুলো রয়েছে আর দু একটা বাসন রয়েছে আর কি কালকার। কারণ কালকে যেন তো ভাবছিলাম যে আগের দিনের ভিডিওটার ভয়েস দেবো, মানে মোটামুটি এডিট করে নিল, ভয়েসটা দেওয়ার সময় তো চারিপাশে একটু মানে আওয়াজ শব্দ যাতে না হয় তারপর তো ভয়েসটা দেওয়া যায়। কিন্তু কালকে ওই যে বিয়েবাড়ির বললাম রয়েছে, তো পুরো বক্স বাজছে, আমি তো ভেবেছিলাম যে ভয়েসটা হয়তো দিতে পারবো না। আর সকাল থেকে যেন তো ভয়েস দেওয়া হয় না, আশেপাশে অনেক আওয়াজ আসে আর আসে দিয়ে ভয়েস দেওয়া হয় না, রাত্রেবেলায় বেশি ভালো হয় ভয়েসটা দেওয়া। কিন্তু কালকে ভেবেছিলাম দিতে পারবো না, তারপর অনেক একটু রাত হলো, রাতে খাওয়া দাওয়ার পর একেবারে হচ্ছে দেখলাম বক্সটা একটুখানি বন্ধ হয়েছে, তখন আর কি দিয়েছি। তো তাই বললাম যে যখন ভয়েসটা দিতে পারছি না তখন কাজগুলো করি। তো বাসন টাসনগুলো অনেকটা ধুয়ে রেখেছিলাম বলে এই যে সকালবেলা খুব একটা ছিল না বাসন, চায়ের বাসনগুলো আর দু একটা ছিল, ব্যাস ধুয়ে নিলাম। আর তার সাথে দেখো সিঙ্কটাকেও পরিষ্কার করে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এই নিচের জায়গাটা যেখানটাতে জল ভরি সেখানটাও একটু পরিষ্কার করলাম জানো তো, ওখানটাও সেই জল ভরি জল পড়া, তো জল যেই জায়গাতে পড়বে সেখানটায় কিন্তু একটু মানে কি বলবো শ্যাওলা টাইপের হয়ে যায়। তো মাঝে মাঝে একটু করে পরিষ্কার করে দিলে বেশ ভালোই হয়, পরিষ্কার পরিচ্ছন্ন নিজের বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে নিজেরই ভালো, তাই না? আর এখন এই যে ঘরের রুমটা মুছে আসলাম, আর এই রান্নাঘরটা বা বারান্দাটা মুছে বের করে দেবো। আর তারপর আজকে বেশ কিছু জামা কাপড়ও কাচবো, বরের না বেশ অনেকগুলো জামা প্যান্ট দেখছি মানে নোংরা হয়ে রয়েছে, দিয়ে হচ্ছে কাচতে তো দেয় না, মানে যেগুলো পরে থাকে ডিউটি থেকে আসে সেগুলো দেয়, কিন্তু বাদ বাকিগুলো রেখে দেবে, দিয়ে পরে করে বলবে যে এটা ওটা দেখে দেখে কাচো নি। তো ভাবলাম আজকে অত তো তাড়া নেই rannabanna, তো ভাবলাম রোদটাও বেশ ভালোই মোটামুটি দিয়েছে, তবে এখন গিয়ে দেখছি একটু মেঘছাওয়া মেঘছাওয়া করছে, একটু কোনো সময় হয়তো রোদ ভালো দিচ্ছে, কখনো সময় হয়তো আবার ছাওয়া হয়ে যাচ্ছে। আর এই যে হাঁড়িটা দেখছো, এই হাঁড়িটা না অনেক দিনের মানে অনেক দিন হয়ে গেলো হাঁড়িটা এক পাশকে রাখা ছিল। এটা হচ্ছে গরম জল করা হতো আগে, আর যখন শাশুড়ি মা ছিলেন তখনও হচ্ছে গরম জল করতেন, আর এখন হচ্ছে রাখা ছিল। তো বরের জন্য হচ্ছে গরম জলের জন্য বললাম কি ওই ছোটো ছোটো জায়গাগুলো না হচ্ছে না, তাই ভাবলাম এই হাঁড়িটাতেই আর কি গরম জল করবো। তো ওই সিঁড়ির তলাতে রাখা ছিল তো, তাই নোংরা হয়ে গেছিলো, তো ওটাকে ভালো মতো মেজে পরিষ্কার করে রাখলাম। ওটাতে জল ভরে রেখে দেবো। ও তো সে মর্নিং শিফট ডিউটি গেছে, দিয়ে বিকালে যখন আসবে তখন তো আবার গরম জল করতে হবে, গরম জলে আর কি স্নান করবে। আসলে জানো তো, যে নতুন বাথরুমটা রয়েছে ওটাতে গিজার মেশিনের পয়েন্ট করাই রয়েছে। তো ছেলেমেয়েগুলো মাঝে মাঝে বলবে যে মা মেশিনটা লাগিয়ে দিতে। তো মেশিনটা লাগাতে হয়তো খুব একটা টাকা খরচা হবে না, হয়তো লাগিয়ে দিতে পারি, কিন্তু কী বলতো ওই যে মানে রং করা হয়নি না আমার, মানে ওইটা একটা অসুবিধা হয়ে গেছে, রং না করার জন্য লাগাতে পারছি না। যদি রং করা হয়ে যেত তাহলে কিন্তু ঠিক লাগিয়ে দিতাম। তো রং করা হয়নি, এখন যদি ওখানটাতে লাগিয়ে দিই তাহলে হচ্ছে আর পরে করে তো ওই জায়গাটা রং হবে না, তাই ভাবলাম রংটা যখন করবো তারপরেই লাগাবো। তাতে এবছরটা যদি না হয় না হবে, আসছে বছর হয়তো যদি হয় হলে হবে আর কি। যাই হোক দেখো তো জামা কাপড়গুলো সব বের করে নিয়ে এসেছি, বড়োগুলো তো ওগুলো ভিজিয়ে ভিজিয়ে রাখলাম আর কি। আর তারপরে এখন হচ্ছে এই যে পাপোশগুলো, অনেকগুলো পাপোশ রয়েছে আজকে, তো সব বললাম যে কেচে ধুয়ে নিয়ে, এত ধুলো এত ধুলো, বারবার করে জল পাল্টে জল পাল্টে আর কি ধুতে হচ্ছে। আর ভাবলাম যদি কলের জলটা এসেছে তাহলে ভালোই হবে, কলের জলটাতেই কেচে নেবো। তো দেখছি কলের জলটা আসেনি, তো চলো ট্যাঙ্কির জলে এখন সবটা কেচে নিই। ওই পাশের একটা কল ছিল জানো তো, ওই কলটা বেশ ভালো ছিল, তো আমার বরের জন্য আর কি কলটা ভেঙেছে, দিয়ে এখানটাতে মানে কাচতে হচ্ছে। এই জায়গাটা একটু সরু, ওই দিকটা একটু চওড়া রয়েছে। যাই হোক কাচাকুচি করে নিয়ে ওই পাশটা বাইরেটা ঝাঁট দিয়ে এখন স্নান করে কাপড় চোপড় সমস্তটা মিলিয়ে দিয়ে এখন পুজো করতে চলে এসেছে। আর এই যে আমার মেয়ে ফুলগুলো তুলেছে, আর কালকে থেকে পরশু থেকে বলছে মা গাঁদা ফুলটা তুলবো তুলবো। আমি বললাম তুলতে হয় না, একটু বড় হোক তারপর তুলবো, কিন্তু না, ও কি কথা শুনবে, ওই যে তুলে দিয়েছে আজকে। আর একটু বোধহয় বড় হতো, যাই হোক তুলেছে তখন দিয়ে দিলাম ঠাকুরকে। আর এই যে এখন হচ্ছে তুলসী তলায় জল তো আজকে দেবো না, আজকে রবিবার, তো ধূপ দিয়ে দিলাম ঠাকুর প্রণাম করে। আর তারপর এই যে নিচেতে এসে প্রথমে বললাম মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার জন্য আজকে আর আলু সেদ্ধ করলাম না, আর মুড়ি খাওয়ার জন্য কিছু নেইও, তরকারি পাতি বাসি থাকলে তো সেটা দিয়েও হয়ে যায়, তবে সেটাও নেই, তাই হচ্ছে একটু বেসন বড়া করলাম। তবে ছেলে স্কুল থেকে এসে ওই যে চা রুটি খেয়েছে, দিয়ে ও বললো আর মুড়ি খাবে না, ও হচ্ছে অল্প একটু মানে শুধু শুধু বেসন বড়াটা খাবে। আর মেয়ে যেহেতু দেখলো যে বেসন বড়া করছি, তাই মেয়ে বললো যে মুড়ি খাবে, তো মেয়ে আর আমি দুজনে নিয়েছি। আর এই যে এদিকে চালটা না আগেই ভিজতে দিয়ে রেখেছি, মোটামুটি মানে আমি স্নান করে আসা কাপড় চোপড় মিলার পর আর কি চালটা ভিজতে দিয়েছি। তো আজকে দুপুরের মেনুতে হবে হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির চালটা একটু বেশিক্ষণ ভিজতে দিয়ে রাখলে বেশ ভালো হয়, তো মোটামুটি 1 ঘন্টা মতো ভিজলো চালটা। তারপর এখন হচ্ছে জলখাবারটা খেয়ে নিয়ে এখন এই যে ভাতটা বসাচ্ছি। তো বেশিক্ষণ ভেজানো থাকলে চালটা বেশ ভালো হয়। ছেলে আসলে বেশ কয়েকদিন থেকেই বলছে মা বিরিয়ানি করার জন্য, মা বিরিয়ানি করে দাও বলছে।
তবে আমি বলেছিলাম চিকেন বিরিয়ানি করবো, তবে চিকেন নিয়ে আসবি। তবে টিউশন গেছিলো তো ওই পথেই বলেছিলাম চিকেনটাও নিয়ে আসবি। তবে ওই যে চালটা নিয়ে আসলো, কিন্তু চিকেনটা বলছে আনবো না। আর এদিকে এই যে ভাতের চালটা দিতে দিতে এদিকে আবার গ্যাস চলে এসেছে, দরজা আর কি ঠক ঠক করছিলো। তো গিয়ে এই যে দেখছি গ্যাসটা এসেছে, পরশু দিনই বুকিং করেছিলাম। আর এই যে এখন গ্যাসটা এসেছে, গ্যাসটা এখন নিয়ে যাওয়ার জন্য তো ফোনটা লাগবে। তো এখন তো সব কিছুতেই ফোনের দরকার, মানে ফোন না ছাড়া কিছু কাজই হবে না। যাই হোক, ওইদিকে গ্যাস নেওয়ার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে তো ওই ফাঁকে ভাতটা বসানোর পর তারপর যে সমস্ত জিনিসপত্র বিরিয়ানির জন্য দরকার সেগুলো সবটাই বানিয়ে নিয়েছি। আর মেয়েকে দিয়ে 4টে ডিম আনা করালাম, তো ডিমটা ওইদিকে সেদ্ধ করতে দিলাম। আর আলুটা হচ্ছে একটুখানি একটা সিটি দিয়ে আর কি, মানে একটা জাস্ট সিটি দিয়েছি, যদিও আলু পিসগুলো একটু বড় বড়ই করেছি আমি। তো তারপর হচ্ছে দেখো এদিকে পেঁয়াজটা ভেজে নিলাম, আলুটাও ভেজে নিলাম লাল লাল করে বেশ, আর এদিকে ডিমগুলো ভেজে নিয়েছি। তো এই ভাজাভাজির কাজ কমপ্লিট। এখন হচ্ছে মশলা কষাবো। তার আগে এই যে মানে মিহি করে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, তো সেটাই এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। তেজপাতা দিয়েছি, এখানে কোনো রকম গোটা গরম মশলা দিইনি, কারণ চালের সাথে চাল মানে ভাতটা হওয়ার সময় দিয়েছিলাম ওখানে। আর এই যে এবার হচ্ছে এখানে আদা রসুন বাটা যে মশলাটা, বাকি সমস্ত গুঁড়ো মশলা, তার সাথে কিন্তু বিরিয়ানি মশলাটাও এখানে দিয়ে দিয়েছি। আর নুন হলুদ যেগুলো দেওয়া হয় সেগুলো। আর এখন আলুটা প্রথমে দিলাম, আর ডিমগুলো এখন দিচ্ছি না, ওগুলো পরে দেবো একটু পরে। আলুটা বললাম একটুখানি কষিয়ে তারপরে একটুখানি জল দিয়েছিলাম, কারণ আলুর পিসগুলো বেশ বড় বড় মানে রেখেছি তো একটু সেদ্ধ হতে কিন্তু সময় লেগে যাবে, আর তারপর ভালো মতো সেদ্ধ হবে না, ভেতরটা আবার দেখবো শক্ত শক্ত থেকে যাবে। তাই আলুটা সেদ্ধ হওয়ার জন্য একটুখানি জল দিয়েছিলাম, বেশ কিছুক্ষণ মানে একটুখানি 10-15 মতো আলুটা সেদ্ধ হলো। আর চিকেন বিরিয়ানি করছি না, করছি হচ্ছে এগ বিরিয়ানি, তোমরা আশা করি বুঝতে পেরে গেছো। আর এই যে এখন তো এটা আলু কষানোটা তো কমপ্লিট, আর ডিমগুলো না একটুখানি কষিয়ে তুলে রেখে দিয়েছি। আর আমার না সেই মানে ঠিক মতো বিরিয়ানি বানানোর জন্য ঠিক মতো জায়গা মানে নেই, একটা মানে বেশ একটু মানে কী বলবো এই টাইপের কোনো অ্যালুমিনিয়ামের হাঁড়ি হয় তাহলে ভালো হয়, কিন্তু হাঁড়ি তো রয়েছে কিন্তু সেই মুখগুলো একটু মানে কী বলবো এইরকম না, তো এরকম হলে বেশ ভালো হয়। তবে এই স্টিলের হাঁড়িটা তো না ভীষণ ভয় লাগে, কারণ এটা খুব পাতলা, আঁচটা একদম সিমে রাখলেও হচ্ছে তলাতে কিন্তু ধরে যাবার ভয় থাকে। তো দেখো একটার পর একটা এই যে লেয়ারিংটা এখন করে নিচ্ছি। প্রথমে হচ্ছে আলুটা দিয়েছি একদম তলায়, একটুখানি জল দিয়েছি, মানে গ্রেভিটা একটু রয়েছে। তারপরে এই যে গ্রেভিটা যেটা তুলে রাখলাম সেটাও দিয়ে দিয়েছি, ডিমগুলো দিলাম, আর পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিয়েছি। এই যে বাকি যেটুকু অল্প একটু রয়েছে পেঁয়াজ ভাজাটা সবটাই এখানে দিয়ে দিলাম। তবে ভাতটা না অল্প একটু থেকে যাবে মনে হচ্ছে, কারণ হাঁড়িটা ছোট পড়ে গেছে, যে কারণে আর হবে না খুব একটা, তো আর বেশি এর থেকে দিতে পারবো না, তাই অল্প একটু থেকে যাবে। তো যেটা থেকে যাবে সেটা রেখে দেবো। সেটা হচ্ছে মেয়ে তো রাত্রেবেলা ভাত খায়, তো ওটাতে হচ্ছে পরে হচ্ছে মিক্স করে দিলেও হবে আর কি। যাই হোক এটা এখন হয়ে গেল দেওয়া। আর এই যে অল্প একটু ধনেপাতা ছিল, সে ধনেপাতাটা বললাম দিয়ে দিই। আর এই যে শেষে বেশ কিছুটা ঘি দিয়ে দিলাম। এখন ঢাকা চাপা দিয়ে আর একটা ওই যে আমার লোহার যে গুড়গুড়িটা রয়েছে সেটাই হচ্ছে গুড়গুড়িটা চাপা দিয়ে দিলাম।
তো ওটা একটুখানি 10-15 মিনিট মতো মানে একটু হোক, তারপর হচ্ছে একদম আঁচটা কমে করে দিয়েছি। আর আজকে জানো তো কলের জল এসেছে, মানে একটু দেরি করে আসলো কলের জলটা। আমি যখন জামা কাপড়গুলো কাচছিলাম তখন আসেনি, পরে আসলো। কিন্তু আজকে আবার দেখছি আমি কলটা খুলিনি, বন্ধই ছিল। তো মেয়ে আবার বাইরে গিয়ে বলছে মা কলের জল পড়ছে। তো দেখছি যখন জলটা পড়ছে তখন যত সব বাসনগুলো রয়েছে কড়াই টড়াই, এই যে মিক্সির বাটি সমস্তটা বললাম ধুয়ে নিই যতক্ষণে ওটা হচ্ছে আর কি। তো ওই যে দমে বসিয়েছি, তারপর একটু পরে আর কি বন্ধ করে দিয়েছিলাম, কারণ যদি লেগে যায় সেটা আর কি ভয় ছিল। তারপর হচ্ছে বাদ বাকি গ্যাস মোছা, মিক্সি মোছা সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখন দুপুরের খাওয়ার সময়ও হয়ে গেছে, এখন ওই 2টো 10-15 মতো বাজে। তো এখন খাবো, এই যে তিনজনের জন্য বেড়ে নেবো। আর এখনই হচ্ছে বিরিয়ানিটাও খুললাম, গরম গরম বিরিয়ানি একবারে ধোঁয়া উঠছে। আর এই যে মেয়ে তারপর বলছে, মেয়ে তো ডিম খাবে না, যদিও আমি 4টে নিয়ে এনেছিলাম যাতে করে যদি খায় তো, মানে ওর তো কোনো ঠিক নেই, কোনো সময় হয়তো ইচ্ছা হলে আবার খেতেও পারে। তো মাঝে মাঝে বলি খাওয়ার জন্য, কিন্তু কেন জানি না খেতে চায় না। তো ও শুধু বললো আলুটাই দিতে মেয়ে, তাই আর কি দিচ্ছি। তবে কি জানো তো তলাতে একটু জাস্ট একটু মতো এক মানে আলুটা তলায় ছিল তো একটু একটা মানে একটা আলুতে জাস্ট একটু লেগে গেছে। খুব পাতলা, আমার এই হাঁড়িটা অনেকটা পাতলা হয়ে গেছে, অনেকদিন থেকে ইউজ করছি তো যে কারণে। আর এই যে স্যালাড বানিয়েছিলাম, তো স্যালাডের মধ্যে তেমন কিছু নেই, শসা আর পেঁয়াজই রয়েছে, যেটুকু ঘরে ছিল সেটাই। তেমন তো কিছু আনা করেনি, শুধু ছেলেকে দিয়ে শুধু চালটাই আনিয়েছিলাম সকালবেলাতে। ঘি তো সেদিন আমি নিয়ে এসেছিলাম, বাড়িতেই ছিল।
ভাঙবে বল, একদম পুরো ভেঙে যাচ্ছে আলুটা।
আর বাদ বাকি বিরিয়ানি মশলাটাও ঘরেতেই ছিল আর কি, তাই আর কিছু লাগেনি, শুধু চালটা আনতে বলেছিলাম শুভকে, তো চালটাই নিয়ে এসেছিলো। আর আমার মনে হয় বিরিয়ানির চালটার জন্যই কিন্তু বেশি ভালো লাগে বিরিয়ানিটা খেতে। আর দেখো আমার তো আলুটারও দরকার পড়ে না, আমি তো শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আর আমাদের চারজনের মানে 500 গ্রাম চাল আনা করিয়েছিলাম ছেলেকে, তো 500 গ্রামই বানিয়েছি, তবে বেশ কিছুটা থেকে গেছিলো। বর হচ্ছে আসার পর, ডিউটি থেকে আসার পর খাওয়ার পরও হচ্ছে বেশ কিছুটা ছিল, মানে অল্প অল্প করে হয়ে গেছিলো আবারও। আর যাই হোক, এদিকে হচ্ছে বাসন টাসন ধোয়া কমপ্লিট করে আর গরম জলটা বসিয়ে এসলাম। ওর বাবা এসে স্নান করবে, তাই টাইম লাগবে তো জলটা গরম হতে, তাই বসিয়ে দিলাম। আর এখন এই যে ছাদে এসেছি, কাপড় চোপড়গুলো বললাম একবার দেখি উল্টে পাল্টে। আজকে রোদটা বললাম না একটু মেঘলা মেঘলা টাইপের করছে, তো তার জন্য জিনিসপত্রগুলো খুব ভালো মতো শুকায়নি, একটু আধটু ভেজা রয়েছে, কিছুগুলো শুকিয়েছে, সবগুলো এখন তুলবো। আর ওই যে দেখো সামনের বাড়িটা, ওটাতে হচ্ছে পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক কালারের যে রঙ করা, তো ওটাই হচ্ছে বিয়ে বাড়ি। তো দুপুরবেলাতে একবার এসেছিলো জানো তো বলার জন্য, যে দুপুরবেলাতে আর কি বলতে এসেছিলো যে একজন করে বরযাত্রী যাওয়ার জন্য। আর দুপুরবেলাতে একজন আর কি খাওয়ার জন্য বলেছিল, তবে দুপুরবেলাতে আমাদের কেউ খেতে যাবে না, কারণ ছেলেমেয়েরা তো যাবেই না, ওর বাবা তো ডিউটি গেছে, তো সবাই হচ্ছে কেউ যায়নি দুপুরবেলাতে। আর বলতে এসেছিলো যে যাওয়ার জন্য সঙ্গীত না গীত কিছু একটা হবে তার জন্য। তো ভেবেছিলাম যাবো জানো তো, কালকেও বলে গিয়েছিলো, কিন্তু কাল যাওয়া হয়নি। তো বলেছিলাম, ভেবেছিলাম যাবো, কিন্তু যাবো বলেছিলাম, টাইম বলেছিলো 2টোর সময়, কিন্তু দুটো মানে মানে কি বলবো, 2টোর সময় তো না হলে হয়নি দেখছি। তারপর সারা দুপুর মানে বিকাল পেরোলো, কিন্তু দেখছি কোনো কিছু বুঝতে পারছি না, এই যায়নি।
তারপর তো বরে আসলো, বরকে খেতে টেতে দিলাম। তারপর হচ্ছে মেয়েকে ড্রয়িং ক্লাস দিয়ে আসলাম। আর এখন সন্ধ্যা দিলাম, দিয়ে এখন দেখছি ওরা গেল হচ্ছে 5:30টার সময়। এই যে বোধহয় আমাদের তো জল সাইতে যায়, তো সেরকমই কিছু একটা হবে। আসলে ওরা নন বেঙ্গলি, মানে তার জন্য ঠিক বলতে পারছি না আমি কি, মানে ওদের নিয়ম আলাদা। তো যাই হোক, এখন সব আসছে আর কি। আর বাজনা তো বাজছে, তার সাথে সাথে আবার বক্সও বাজিয়ে দিয়েছে, যে কারণে আর কি সাউন্ডটা খুব একটা দিতে পারিনি। আর এখন এই যে আমি আটাটাই মাখছিলাম, তখনই আর কি বাজনার আওয়াজ পেয়ে বেরোলাম। আবার সামনে বিয়েবাড়ি হলে যা হয়, যখন বাজনার আওয়াজ পাচ্ছি তখন একটু করে বেরিয়ে দেখছি আর কি। যাই হোক, এখন এই যে বেশ কয়েকটা রুটি করে নিচ্ছি, আর বিরিয়ানিটা বেশ কিছুটা রয়েছে। মেয়ে তো রাত্রেবেলা এমনিতে রুটি তো খেতে চায় না, ভাত খায়, ও খাবে, আর অল্প করে হয়তো আমাদেরও হয়ে যাবে। তো যাই হোক, রুটি তো আমাকে কটা করতে হবে তা হলো। আর রুটি খাওয়ার জন্য এখন কিছু করছি না, যদি পরে একটু ওখানে আলু ভাজি করে দিতে হবে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে।